বিসুল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম শুধু দর্শকবৃন্দ আমি বসে আছি এক বিখ্যাত জায়গা ওহুদের প্রান্তর এই সেই জায়গা যেখানে আমার প্রিয়নবী সাল ইসলামের দন্ত মোবারক শাহাদত হয়েছিল আমার প্রিয়নবী হল ইসলাম রক্তে রক্তে রঞ্জিত হয়েছিল এখানে সত্তরজন জন শাহাদত বরণ করেন বহুদের এই পর্বটি তৈরি করতে আমি আপনাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছি এবং প্র্যাকটিক্যালি আমি দেখিয়েছি অবস্থান মুসলমানদের অবস্থান কোথায় ছিল ইসলামের তাবু কোথায় ছিল কাফেদের অবস্থান কোথায় ছিল খালিদিন ওয়ালিদ উনি তখন সাহাবি ছিলেন না উনি তখন কাফের ছিলেন ওনার অসহায় বাহিনী কোথা থেকে এসেছে সবগুলো দেখিয়েছি দেখানোর চেষ্টা করেছি হয়তো যুগের পরিক্রমায় সেই সেখানকার পরিবেশ একটু চেঞ্জ হয়ে গেছে আমি আমার সর্বাত্মক চেষ্টা দিয়ে চেষ্টা করেছি যেন আমি সঠিকভাবে সঠিক স্থানে গিয়ে দেখাই যদি দর্শক এবারে আমি আমার প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লাম যে পথে সেই পথটা দেখানোর চেষ্টা করব। হারামের তিনশো উনত্রিশ নম্বর গেট সেখানে বনিসাদ সেখান পাশ থেকে আনোয়াল মদিনা মিক হোটেল তার পাশ থেকে এই দাউদিয়া এসে পৌঁছেছি এখান থেকে তরি সোহাদা বলে এই রাস্তা থেকে আমরা ওদের প্রান্তরে যাব দর্শক আমরা দেখছি একটা সাইনবোর্ড তরিক সোহাদা এই রাস্তা ধরেই প্রেম ইসালাম ওহুদের যুদ্ধে গিয়েছিলেন আমরা সেই রাস্তা ধরেই যাচ্ছি এবং দূরে আমরা দেখছি ওহুদ পাহাড় মদিনার মসজিদে নববী থেকে উত্তরে পাঁচ কিলোমিটার দূরে অহুদের প্রান্তর বদরযুদ্ধের পরাজয়ের শোক মক্কার জনগণ মানতে পারছিল না সামরিক শক্তি অর্জন করে মুসলমানদের উপর প্রতিশোধ নেওয়া হবে ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল তাই ওয়াইসি নামের এক হাবুসি কৃতদাসকে মুসলমানদের হত্যার বদলে মুক্তির প্রলোভন দেওয়া হয় যুদ্ধের সার্বিক প্রস্তুতি শেষে মদনের দিকে রওনা হয় আবু সুফিয়ানের নেতৃত্বে তিন হাজারের বেশি যোদ্ধা তাদের মধ্যে সাতশো যোদ্ধা ছিল বর্মপরিহিত ছিল দুইশো ঘোড়া আর তিন হাজার উঠ সঙ্গে নেওয়া হলো নারীদের চিয়ার তাদের কাজ ছিল গানে গানে যোদ্ধাদের মনোবল চাঙা রাখা অপরদিকে মুসলিম বাহিনীর মোট জনসংখ্যা ছিল এক হাজার এর মধ্যে একশো জন বর্মপরিহিত ছিলেন এবং পঞ্চাশ জন ছিলেন অশ্বারোহী হাজার মোহাম্মদ সাল্লা মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করলেন এগুলো হলো মুহাজির বাহিনী আউস বাহিনী ও খাজরাজ বাহিনী এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসাফ ইবনে উমাইর উসাইদ ইবনে হুজাইর ও হুবাব ইবনে মুন্জির মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হয় তারা সাওত নামক স্থানে পৌঁছানোর পর যুদ্ধে অস্বিক্ষিত জানান আবদুল্লাহ ইবনে উবা এবং তিনি তার তিনশো অনুসারী নিয়ে পদ দলত্যাগ করেন তখন বাকি সাতশো সৈনিক নিয়ে মুসলিমরাও হুদের দিকে যাত্রা করেন বিশ্ব শান্তির তুমি যে কুল জাহানের তুমি যে বি তবো তারিফ শেষ করিতে পারিবে না কোনো কবি আসল তু অসালাম আলৈকা রসুলল আসল তো অসালাম আলৈকা ইয়া হাবি বল্ল অসল তো আর সুলম্মা আসলতু আসসালাম আলাইকায়া হাবিবল্ম বিশ্ব শান্তির তুমি যে নবিকুল জাহানের তুমি যে নবি তবু তারিফ শেষ করিতে পারিবে না কোনো কবি الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله শুধু দর্শক আমরা এই যে তরিকায়ুং এই যে দূরে দিয়ে দেখা যাচ্ছে এটা এখান থেকে বনিস সাপ আমরা যে আনোয়ার আনোয়ার আল মদিনা দেখলাম এবং দিয়ে দেখা এদিক থেকে আসার পরে এইটা ওহুদের রাস্তা এটা এই যে ওহুদ আমরা দেখছি কিন্তু পা মাঝে এখানে যে মসজিদটা এই যে মসজিদ দেখছি এই মসজিদে প্রেরণব বিশালুল্লাহ ইসলাম যাত্রাবৃত করেন এবার আপনাদেরকে আমি সেই মসজিদের কাছে নিয়ে যাচ্ছি সুদী দর্শক কিন্তু আমরা যা বলেছিলাম আমার প্রেরণব বিশ্বালুল্লাহ ইসলাম ছয় সাওয়াল বা জুমা প্রেম ইসাল্লু ইসলাম এই রাস্তা ধরে আসার পরে মদিনের বাইরে আসে এবং এই মসজিদে এখানে এসে অবস্থান করেন এখানে এক হাজার শূন্য নিয়ে তিনি আসেন আসার পরে সেখান থেকে তিনশো জন বিহুদি তারা এখান থেকে আবার ফিরিয়ে যায় মদিনায় তারা আর ওহুদের দিকে যায় না কারণ তাদের কথা ছিল আমাদের যুদ্ধ আমরা বলেছিলাম যে যুদ্ধটা মদিনের মধ্যেই করা হোক মদিনের মধ্যে হলে আমরা আপনার অংশগ্রহণ করব কিন্তু মদিনের বাইরে আমরা অংশগ্রহণ করব না এই মুনাফি করে তারা চলে যায় আর এখানে প্রেম ইসলাস ইসলাম রাত্রে যাপন করেন আসর মাগরীব এবং এশা নামাজ পড়ে এবং এখানেই শূন্য বার বাটা করে মানে শূন্যগুলো তিনি শ্রেণী বিন্যাস করেন তিনটা ধাপে ধাপ করেন এবং সবাইকে যারা যারা এই যুদ্ধে যারা সেনাপতি তাদের নির্ভর করেন এখানেই সব কিছু রণকৌশল নির্ধারণ করা হয় এরপরে তিনি অহুদের দিকে পরের দিন সাতই সাওয়াল অহুদের প্রান্তরে চলে যায় চলুন এবার আমি অহুদের আর শাইখান নামক এই স্থানটিতেই প্রেরণ ইসাল্ল ইসলাম তার তাবু গড়ে এই জন্যই এই তাবু বা দেরা বলা হয় আরবদের রীতি অনুযায়ী মল্লযুদ্ধ শুরু হয় মল্লযুদ্ধের শুরুতে অমুসলিম বাহিনীর পতাকাধারী তালহা ইবনে আবি তালহা এগিয়ে এলেন হজরত আলী রাদিল তালা তাকে আক্রমণ করেন এবং নিহত করে দেন আবু সুবেনের অশ্বরোহী বাহিনী দুদুয়ার গিরিপথে প্রবেশের চেষ্টা করে ব্যর্থ হয়ে ফিরে যায় রণে ভঙ্গ দিয়ে পালাতে শুরু করে ছোট্ট পাহাড় রিমা পাহাড়ে পঞ্চাশ জন তীর থাকে যখন তীরোদ্া গণিমতের মাল সংগ্রহে ব্যস্ত ছিলেন তখন অমুসলিম বাহিনীর গিরি অতিক্রম করে মুসলমানদের পিছন থেকে আক্রমণ করে তাদের ছত্র ভঙ্গ করে দেয় এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে মুসলমানরা দিক বিদিক ছুটতে থাকে অমুসলমানদের আক্রমণে হজরত মুসাফ ইবনে উমাই রাজুল্লাহ ও নবুজির চাচা হজরত হামজা রাজতাল শহীদ হন হজরত মুসাফ ইবনে উমাই রাজুল্লাহ দেহে অবয়ব নবুজির সঙ্গে সাদস্য ছিল হজরত মুসাব ইবনে ওমায় রাদুল্লাহ তালা শহীদ হলে ভুলক্রমে সংবাদ ছড়িয়ে পড়ে যে হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলাম নিহত হয়েছে বন্ধু এইখান থেকে প্রিয়নবী সাল্লাহ ইসলাম তার জাহিনী নিয়ে এই যে এই যুদ্ধের ক্ষেত্রে চলে আসেন এই যে মসজিদটা আমরা দেখছি এখন এই মসজিদটির এই অংশে মুসলামদের তাবু করেন এবং এর পিছনে যে আমরা ওহুৎপা দেখছি এটা একটু ট্রায়াঙ্গেলের মতো এখানে সোজা দেখাচ্ছে আসলে সোজা না ট্রায়াঙ্গেলের মতো ওইখানে কৌশলগত কারণে প্রণব ইসালাহ ইসলাম এখানে তার তাবু করেন যাতে করে পিছন থেকে কেউ আক্রমণ না করতে পারে আর আমরা যে এখন দাঁড়িয়ে আছি জব্লের এটা হলো জবলের রুমা এখানে জন তীরুন্দাস আমার পঞ্চাশ জন তিরুনদাসকে এখানে নিয়োগ দেন যাতে বিজয় লাভ করে এবং শত্রুদেরকে এটা হলো আমরা দেখছি এই জায়গাটা হলো যুদ্ধক্ষেত্র এখন মাঘবাড়া বর্তমানে মাঘবাড়া এখানে জন সাহাবি তাদের তারা শহীদবরণ সাহায্যবরণ করছে তাদের খবর দেখে আর এই যে জায়গাটা আমরা দেখছি এই যে জায়গা আমরা দেখছি এই জায়গাটা এই জায়গার ছিল কাফেরদের তাবু এখন আমরা দূরে যে ওহুদ দেখি এবং এই ওহুদের আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি সেই এই ওই স্থানে প্রেমেশ্বর আসাম কি অবস্থান করেন এবং ওখানে সতী দর্শক আমি আগামী পর্বে আপনাদেরকে এই পাহাড়ের ভিতরে নিয়ে যাবো ইনশাআল্লাহ